হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। SHAKIB খান, ইধিকা পাল অভিনীত, মেহেদী হাসান হৃদয় পরিচালিত বাংলাদেশের নতুন সিনেমা বরবাদ, সেই ছবির নতুন গান মায়াবী মায়াবী মুক্তি পেয়ে গেছে গতকাল। এই গানটা আমার কেমন কি লাগলো আজকে এই ভিডিওতে সেটা নিয়ে কথা হবে। রথিজিতের মিউজিক কম্পোজিশন তার, লিরিক্সের কাজ করেছেন এখানে রিতম সেন এবং এই গানটা গেয়েছেন ইমরান এবং কোনাল। এবং দেখুন এই গানটা কিন্তু ডিসেন্ট হয়েছে, আমি বলবো না খুব ভালো কোনো গান হয়ে গেছে, আবার একদম খারাপ গান হচ্ছে সেটা নয়। মায়াবী মায়াবী চোখে তোর ওই ডুবেছি, এই যে পার্টিকুলার জায়গাটা সেটা কিন্তু শুনতে বেশ ভালো লাগছে। বাকি গোটা গানটা শুনতে খুব ভালো লাগছে, এক্সট্রাঅর্ডিনারি হয়ে গেছে এই কথা আমি বলবো না, তবে এমনি একটা ডিসেন্ট গান হয়েছে যেটা একবার শুনলে এমনি ভালো লাগছে। এই গানটা কি আমি বারংবার বারংবার শুনবো? না, তা নয়। নিঃশ্বাস গানটা যেমন বরবাদ সিনেমা, সেই গানটা আমি বারংবার শুনবো, ভীষণ ভীষণ পছন্দ হয়েছে আমার। আমি যখন রিয়াকশন দিয়েছিলাম তখনও বলেছিলাম সেই গানটা আমি এখনও মাঝে মাঝে শুনে যাচ্ছি, কিন্তু এই গানটা হয়তো আমি সেই রিপিট ভ্যালুটা হয়তো এই গানটার মধ্যে নেই, অতবার হয়তো গানটা শুনবো না। এমনি SHAKIB খানকে ভালো দেখাচ্ছে গানটার মধ্যে, ইধিকা পালকেও ভালো দেখাচ্ছে, দুজনের মধ্যে কেমিস্ট্রি প্রপারলি ওয়ার্ক করছে। এটা আমরা দেখুন জানি যে SHAKIB খান আর ইধিকা পালের একটা কেমিস্ট্রি রয়েছে, তাদের মধ্যে একটা ইকুয়েশন রয়েছে, সেটা অনস্ক্রিন ভিজিবল এই গানটার মধ্যে দুজনকে একসঙ্গে সুন্দর দেখাচ্ছে। আর এখানে সেরকমভাবে প্রচুর যে আলোচনা করবার কিছু রয়েছে এই গানটায় কেন্দ্র করে তা নয়, এমনিতে একটা সেট পিস। এই গান দেখে আপনি যে ছবি সম্পর্কে খুব বেশি কিছু বুঝে যাবেন সেটাও সত্যি বলতে নয়, এবং ছবি সম্পর্কে আর বোঝার অপেক্ষা নেই। তার কারণ হচ্ছে বাংলাদেশের দর্শকেরা তো দেখেই ফেলেছে ছবিটা, হয়তো এতদিনে বা আজকে দেখবে বা কালকে দেখবে, খুব শিগগিরই তারা হয়তো দেখে ফেলবে। বরবাদ দুর্দান্ত তার বুকিং হচ্ছে, টিকিট পাওয়া যাচ্ছে না এরকম আমি চারিদিকে দেখতে পাচ্ছি, বড় ওপেনিং নিয়েছে। তো এই গানটা আর কি মেকাররা ঈদ উপলক্ষে আলাদা করে রিলিজ করেছে, যেটা হয় আর কি ছবি মুক্তি পাওয়ার পরেও অনেক সময় মেকারদের তরফ থেকে গান ড্রপ করে, সেই জিনিসটি করা হয়েছে। যেহেতু বিশেষ করে ট্রেলার মেকারদের তরফ থেকে আনা হয়নি, যে কারণে এরকম একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি মেকারদের। এবং এই ছবিটাকে নিয়ে আমি চাইবো এটাই যে কোথাও একটা যারা দেখে ফেলেছে ছবিটা তারা যেন কমেন্ট বক্সে কোনো ধরনের স্পয়লার না দেয়, তারা যেন এটা মাথায় রাখে যে ভারতবর্ষের দর্শক যারা SHAKIB খানের ছবি দেখে তারা এখনও অবধি যেহেতু ছবিটা দেখেনি, তাদের জন্য স্পয়লার হয়ে গেলে কোথাও ছবি দেখার এক্সপিরিয়েন্সটা নষ্ট হয়ে যাবে। তো কমেন্ট বক্সে সেটা আপনারা মেনটেন করবেন, এই এক্সপেকটেশন রাখছি। এখন একটা ডিবেট তৈরি হয়েছে যে জালিমা গানটা রাইস সিনেমার শাহরুখ খানের, সেই গানটার সঙ্গে কোথাও একটা এই গানটা অনেকটা সিমিলার দেখাচ্ছে, বিশেষ করে শুরুর দিকটা। এই কথাটা যারা বলছে তাদের সঙ্গে আমি সম্পূর্ণরূপে একমত সত্যি বলতে, কারণ আমারও কোথাও একটা এক লাগছে। মানে এটা বলতে আমার কোনো রকম দ্বিধা নেই যে এই যে এত কিছু মিলে যাচ্ছে একজন পরিচালকের ছবিতে, কোথাও কেজিএফ এর ডায়লগ মনে হচ্ছে, কোথাও মনে হচ্ছে অ্যানিম্যাল, আবার কোথাও হয়তো মনে হচ্ছে যে রাইজের থেকে কিছু নেওয়া হয়েছে, আবার একটা পোস্টার ড্রপ করেছে গতদিন, সেটা দেখে মনে হচ্ছে যে বাঘি ফোরের থেকে কোথাও একটা ইন্সপিরেশন নিয়ে, বাঘি ফোরের পোস্টার টাইগার শ্রফের, সেটার থেকে ইন্সপিরেশন নিয়ে ডিজাইন করা হয়েছে। আসলে ব্যাপারটা কি বলুন তো, কোনো একটা জিনিস সিমিলার হয়ে গেলে, কোনো একটা জিনিস মিলে গেলে তখন আমরা বেনিফিট অফ ডাউট দিই যে হয়তো কোনো কারণে মিলে গেছে, হয়তো ইন্সপিরেশনটা মানে জেনে বুঝে নেওয়া নয়, কোনো কারণে মিলে যেতেই পারে। অনেক ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোইন্সিডেন্টাল জিনিসপত্র সত্যি বলতে হয়। এবার সেটা আপনি একবার দুবার বেনিফিট অফ ডাউট দেন, যখন একটা ছবিতেই 4-5 জায়গা থেকে মিল দেখতে পাওয়া যায় তখন মনে হয় যে এটা খুব বাজে লাগছে। মানে পুরো বিষয়টা দেখুন, আমি সবসময় যেটা বলেছি আরও একবার সেই কথা বলে দিতেই হয় যে এরপরও ছবিটা হয়তো খুব ভালো হবে এবং ছবিটা হয়তো ভালো হয়েওছে, বাংলাদেশের দর্শকদের হয়তো খুব ভালো লাগছে। তো যদি সেটা হয়ে থাকে তাহলে খুব ভালো কথা যে এত কিছু এখান থেকে সেখান থেকে নেওয়ার পরেও, ইন্সপিরেশন নেওয়ার পরে, আর পরিচালক নিজেই স্বীকার করেছে যে আমি ইন্সপিরেশন ভারতীয় ছবি থেকে নিয়েছি, যে কারণেই হয়তো এত বেশি সিমিলারিটিস বরবাদ ছবিটার ক্ষেত্রে ধরা পড়ছে। তো তারপরেও যদি বাংলাদেশের দর্শকদের ছবিটা ভালো লেগে থাকে, একটা কোহেরেন্ট স্ক্রিন প্লে যে বিষয়টা সেটা যদি সে মেনটেন করতে পারে ছবির মধ্যে, তাহলে ভালো কথা, সেখানে আমাদের বলবার কি রয়েছে। কিন্তু কোথাও একটা সন্দেহ জন্ম নেয় যে একজন পরিচালক এখান থেকে সেখানে, তার মানে কি তার নিজস্ব যে একটা বক্তব্য একটা ছবিতে, তার নিজস্ব যে একটা স্টোরি টেলিং, নিজের যে একটা কাইন্ড অফ মেকিং, সেগুলো কোথাও একটা নেই, মানে তার ভিশন নেই। সে সবটাই আর কি এখান থেকে একটু নিচ্ছে, ওখান থেকে নিচ্ছে, যেগুলো তার দেখে ভালো লাগছে, পছন্দ হচ্ছে, সে ইন্সপিরেশন নিয়ে হুবহু সেরকমটা করতে চাইছে। এটা হওয়া উচিত নয়। সেই পরিচালককে নিয়ে আপনি কি বেশি স্বপ্ন দেখবেন যে বাংলাদেশের সিনেমাকে সে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে? হয়তো এই ছবিটাতে সাফল্য পাচ্ছে, কিন্তু এই ধরনের সাফল্য কতদিন? শাকিব খানের সুপারস্টারডম, শাকিব খানের প্রতি মানুষের ভালোবাসা, এটা শাকিব খানের ম্যাজিক, সেটা করতে পেরেছে যে এটা সেটা মিলে যাওয়া সত্ত্বেও মানুষ সেগুলোকে নেগলেক্ট করে, ছবিটা দেখতে যায়, ছবিটাকে সাফল্য দেয়। কিন্তু পরিচালকরা, বাংলাদেশের পরিচালকরা যারা বড় পর্দার জন্য ছবি করছে, তারা যে খুব সুন্দর কাজ করছে, যে কারণেই বাংলাদেশের এই সাকসেস, সেটা কি সত্যি বলতে বলা যায়? সমস্ত পরিচালকের ক্ষেত্রে কিন্তু বলা যায় না। তো আপনাদের কি মতামত ডেফিনেটলি আমাদের কমেন্ট করে সেটা জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।